প্রচারিত হবে সন্ধে ছয়টায়।
Bangladesh Betar Barishal. এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। Bangladesh Betar Barishal, বিকেল পাঁচটা দশ মিনিট। স্থানীয় খবর পড়ছি শুক্লা ওঝা। বসতবাড়ির আঙিনায় স্থাপিত বাগানের মাধ্যমে পুষ্টি সমৃদ্ধ কৃষিতে উদ্বুদ্ধকরণ বিষয়ক এক সেমিনার আজ বরিশাল নগরীর খামারবাড়িতে অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএই এর উদ্যোগে সেমিনারে প্রধান অতিথি ছিলেন ডিএই এর অতিরিক্ত পরিচালক ড মোহাম্মদ নসরুল ইসলাম শিকদার। সেমিনারে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, সকলের খাদ্যাভ্যাস পরিবর্তন করা দরকার। শুধু পেট ভরে খেলেই হবে না, খাদ্য যেন পুষ্টি সমৃদ্ধ হয় সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। এজন্য বসতবাড়ির আঙিনাকে কাজে লাগিয়ে পরিকল্পিতভাবে ফল সবজি আবাদের মাধ্যমে খাদ্য ও পুষ্টির নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। ডিএই এর সদর দপ্তরের পরিকল্পনা প্রকল্প বাস্তবায়ন ও আইসিটি উইনিং এর উপপরিচালক ড সাখাওয়াত হোসেন শরীফ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপনা করেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হর্টিকালচার বিভাগের chairman professor doctor Mahbub Rabbani. D A E বরিশালের উপপরিচালক মোসাম্মদ মরিয়মের সভাপতিত্বে সেমিনারে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কীটতত্ত্ব বিভাগের প্রফেসর ড মোহাম্মদ হাবিবুর রহমান, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ কিশোর কুমার মজুমদার, ডিএই ভোলার উপপরিচালক মোহাম্মদ খায়রুল ইসলাম মল্লিক, বরগুনার উপপরিচালক রথীন্দ্রনাথ বিশ্বাস সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের একশো জন কর্মকর্তা অংশগ্রহণ করেন। ঝালকাঠিতে সম্প্রসারিত হচ্ছে রূপালী জাতের তুলা চাষ। বাগান থেকেই এসব তুলা চলে যাচ্ছে কারখানায়। চলতি বছর ভালো ফলনের পাশাপাশি ভালো দামও পাবেন বলে আশা করছেন কৃষকরা। এখন শুনুন ঝালকাঠির প্রতিনিধির পাঠানো তথ্যের ভিত্তিতে একটি প্রতিবেদন।
ঝালকাঠিতে তুলা উন্নয়ন বোর্ডের সহায়তায় দু হাজার এগারো সালে পরীক্ষামূলকভাবে শুরু হওয়া রূপালী এক জাতের কার্ভস তুলার চাষ এখন জনপ্রিয় হয়ে উঠেছে। কম খরচ ও লাভজনক হওয়ায় এ অঞ্চলের কৃষকরা দিন দিন ঝুঁকছেন তুলা চাষে। এ বিষয়ে তুলা চাষিরা জানান,
তুলা চাষটা বহুত লাভজনক, এটা যে কেউ করতে পারে এবং সহজ সরলভাবেই করতে পারে, সহজেই করার, এটা তেমন কোনো খরচ নেই, কিন্তু লাভজনক এটি ফসল।
আমরা মনে করেন পনেরো বছর ধরে এই চাষ করতে আছি। মন বিভিন্ন সময় বিভিন্ন রকমের দেখা যায় যে পঁয়তাল্লিশশো টাকা মন, আবার বাজার দর দেখা যায় যে চার হাজার টাকা মন, বিভিন্ন রকমের আর কি রেট হয়। এটা এক রেট থাকে না, প্রতি বছর দেখা যায় রেট বাড়ে কমে।
কৃষকদের মধ্যে যথাসময়ে প্রয়োজনীয় কৃষি উপকরণ এবং কারিগরি সহায়তা প্রদান করে আসছে জেলা কৃষি বিভাগ। এ বিষয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ রিফাত শিকদার বলেন,
তুলা চাষের বিভিন্ন রোগ পোকামাকড় দমন পদ্ধতি সম্বন্ধে আমরা সার্বক্ষণিক পরামর্শ দিয়ে থাকি। আর তুলা উন্নয়ন বোর্ডের মাধ্যমে এই তুলার চাষটা ওখানকার কৃষকদের সাথে সংযুক্ত করে এরা করে থাকেন। আমরা সবসময় কৃষকদের পাশে থেকে কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি নিয়মিত। আমরা বিগত বছরেও দেখছি তুলার ফলন মোটামুটি ভালো হয়। এর পাশাপাশি জায়গায় তুলার চাষ আবাদ সম্প্রসারণ করে তুলার চাষের আবাদ উত্তরোত্তর বৃদ্ধি পাবে বলে আমি মনে করি।
এবছর ঝালকাঠির গাবখান গ্রামে দুশো পঞ্চাশ শতাংশ জমিতে তুলার চাষ হয়েছে। এ অঞ্চলের তুলা চাষ এটি নতুন কৃষি উদ্যোগ, যা কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি জীবনমান উন্নয়ন করবে স্থানীয় কৃষকদের। Desk report, Bangladesh Betar, Barishal.
এখন শুনুন খেলার খবর। ঝালকাঠির কাঠালিয়া উপজেলা পরিষদ মাঠে ক্লেমন ইয়নো কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হয়। খেলায় কাঠালিয়া একাদশ বনাম খুলনা একাদশ প্রতিদ্বন্দ্বিতা করে। প্রথমে টস জিতে কাঠালিয়া একাদশ পনেরো ওভারে দুশো ছয় রান করে এবং খুলনা একাদশ পনেরো ওভার শেষে দুশো ছয় রান করলে ম্যাচ ড্র হয়। পরে টুর্নামেন্ট কর্তৃপক্ষ উভয় দলকে বিজয়ী ঘোষণা করে। খেলা শেষে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুর রহমান প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে এ সময় রাজাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী পুলিশ সুপার ও উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাত একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচার হবে সন্ধ্যা সাতটায়।